কয়েকদিন থেকে ফেসবুকে একটা পোস্ট খুব ভাইরাল যে এই জেনারেশনের মেয়ে বউরা নাকি পিঠে বানাতে পারে না। তো আমি এই জেনারেশনেরই বউ, আমার সবে 1 বছর হয়েছে বিয়ে হয়েছে। তো আমি নিজে হাতে সবটা করে প্রথমবার পিঠে বানিয়েছি, সেইটাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো আমার কাছে নারকেল কুড়োনো ছিল না, তাই জন্য প্রথমে আমি নারকেলটাকে গ্যাসে পুড়িয়ে নিয়ে সাঁড়াশি দিয়ে সেটাকে ধরে ফাটিয়ে নিয়েছিলাম। তারপরে আলু পিলার দিয়ে নারকেলের পেছনের কালো অংশটা ছুলে নিয়ে চাকু দিয়ে ছোট ছোট করে নারকেলগুলোকে কেটে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আসলে আমার মনে হয় ইচ্ছে থাকলে সব কিছুই করা সম্ভব। আর এই ইন্টারনেট, ইউটিউব এইসবের যুগে তো কোনো কিছুই অসম্ভব মনে হয় না। আসলে আমি রান্না করে লোককে খাওয়াতে খুব ভালোবাসি, আর তারা যখন আমার রান্না খেয়ে একটু প্রশংসা করে, আমি যে কী আনন্দ পাই সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ ভালো লাগে। আসলে ছোটোবেলায় মাকে দেখতাম যে বসে বসে কিভাবে পিঠে বানাচ্ছে, সেখান থেকেই কিছুটা শিখেছি। তাই জন্য ভাবলাম যে না, এই শীতে একা একাই চেষ্টা করে একবার দেখি আমিও পারি কি না। সেই উদ্যোগই নিয়েছিলাম সেদিন। এই যে আমি পাটিসাপটার ব্যাটারটা রেডি করছিলাম, আর এই পাশে আমি দুধটাকে ফুটিয়ে পায়েসের জন্য চালটাকে দিয়ে দিয়েছিলাম। চালটা যখন হাফ সেদ্ধ হয়ে গেছে তখন আমি ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিয়েছিলাম। চালটা যখন পুরোপুরি ফুটে গিয়েছিল তখন আমি গুড়টা দিয়ে দিয়েছিলাম পায়েসে। এখানে একটা ছোট্ট কথা বলি, যখন আপনারা গুড়ের পায়েস করবেন তখন গ্যাসটাকে অফ করে গুড়টা দেবেন, না হলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনারা গ্যাসটা অফ করে গুড়টা দেন তাহলে কিন্তু আর দুধটা কেটে যাবে না। আর তারপরে আমি একটুখানি গুঁড়ো দুধও দিয়ে দিয়েছিলাম, এতে টেস্টটা খুব ভালো হয়। একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন বাড়িতে এইভাবে। তো পায়েসটাও হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এরপরে পুলি পিঠের জন্য আমি সবটা রেডি করে নিয়েছি। আর আমি ঝালপুলি, প্রথমে ঝালপুলিগুলো বানাচ্ছিলাম। আর ঝালপুলি করার কারণ এটাই যে আমার বর ঝালপুলি খেতে খুব ভালোবাসে, ওর জন্যই ঝালপুলিগুলো করা। আসলে ও মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না, এরকম না যে খায় না, কিন্তু খায়, খুব একটা পছন্দ না। আর ঝালপুলিটাও ভীষণ ভালোবাসে ও, তো ওর আবদারেই আর কি ঝালপুলিটা করা। আর এই সাইডে আমি মিষ্টি পুলিগুলো রেডি করে নিচ্ছিলাম নারকেলের পুর ভরে। একটা একটা করে করছিলাম, অনেক সময় লাগছিল, একা হাতে করছিলাম তো। তো যাই হোক, সবগুলো পুলি আমি রেডি করে নিয়েছি। আর ঝাল পুলিগুলো আমি এবারে তেলে ভেজে নিচ্ছিলাম। আর আরেক সাইডে আমি পাটিসাপটা বানাবোর জন্য প্যানটা বসিয়ে অল্প একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর পাটিসাপটার ব্যাটারটাও দিয়ে দিয়েছি। আর ভিডিওটা শেষে রিভিউ পোস্ট অবশ্যই করা আছে যে পিঠেগুলো কেমন হয়েছে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে আমি কেমন করতে পেরেছি। প্রথমবার করেছি, ভুল ত্রুটি তো অবশ্যই হয় মানুষের, আমারও হয়েছে হয়তো কিছু, আপনারা সেগুলো ক্ষমা করে দেবেন। তো একটা একটা করে পাটিসাপটাগুলো ভেজে উঠিয়ে নিচ্ছিলাম।
পাটিসাপটাগুলো কিন্তু লেগে যাচ্ছিল না বা এরকমও হচ্ছিল না যে লাল হয়ে যাচ্ছিল, খুব সুন্দরই হয়েছিল। তারপর ঝালপুলিগুলোও নামিয়ে নিয়েছি। আর এই সাইডে দুধটা ফুটিয়ে নিয়ে আর মিষ্টি পুলিগুলো দিয়ে দিয়ে একটুখানি চিনি দিয়ে আর একটু ছোট এলাচ দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে পুলিগুলো নামিয়ে নিয়েছি। এই যে আমার দুধ পুলি রেডি, ঝাল পুলিও রেডি, পায়েসটাও রেডি হয়ে গেছে আর পাটিসাপটাগুলোও রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে দেখতে কেমন হয়েছে, আর খেতে চাইলে অবশ্যই আমার বাড়িতে আসতে হবে। এবার আমি আমার হাজব্যান্ডকে দিচ্ছি, ও খেয়ে বলবে যে আমি ঠিকঠাক করতে পেরেছি কি না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে দয়া করে ক্ষমা করে দেবেন, কারণ আমি প্রথমবার ট্রাই করলাম, তো হয়তো কোনো ভুল হয়েছে আমার দ্বারা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টাটা।
Thank you.